প্রিয় ভাইয়েরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল গাড়ি নিয়ে সফর শুরু করলেন। এক এক বর্ণনা এক এক রকম লেখে, কিন্তু গোড়া সব এক। ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ তাআলা উয়ুনুল হিকায়াতে লিখেছেন, সফর শুরু করে দিয়েছে। কিছু দূর যাওয়ার পরে সিদ্ধান্ত নিল, সন্ধ্যা ঘনিয়ে আসছে, থাকার জন্য আমি কোথায় আশ্রয় নিব। তাকায় দেখলো আল্লাহর ঘরের দরওয়াজা খোলা আছে, মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে। ভিতরে ঢুইকা পড়ল। খাদেমরে বলল, আজকের রাত্রটা আমি আল্লাহর ঘরে একটু থাকতে চাই, কোনো প্রবলেম? বলে হ্যাঁ প্রবলেম, থাকা যাবে না, নিষেধ। নামাজ শেষ হওয়ার পরে তাড়াতাড়ি গাড়ি লয়া রাস্তা মাপেন। যে যারে চিনে সে তারে মানে, যে যারে চিনে না সে তারে মানে না। চিনলে সেন না ও আমনে উরি সুবহানাল্লাহ, পাওয়ারফুল মানুষ, দামি মানুষ। আর না চিনলে কোনো দিয়া ধাক্কা মারিয়া খালে হালাইয়া দেয়, অত চেনে না। মাগরিবের নামাজ এক মসজিদে পড়ল, থাকার জায়গা নাই। এশারের নামাজ আর এক মসজিদে পড়ল। খাদেম রে বলল থাকতে চাই, খাদেম বলল থাকতে দেওয়া হবে না, রাস্তা মাপেন। কারণ খাদেম তো চিনে না, ইনি হলো মুহাদ্দিসুল আসর, শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার, এটা তো চিনে না সে। এবার সে সফর শুরু করলেন, বুঝছি রবের ঘরে থাকার জায়গা হবে না। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো অন্ধকার রাত, প্রচন্ড কুয়াশা, শীতের ভিতরে মানুষ কাতর হয়ে যায়। আগুন দেখা যায়, আগুনের ধোঁয়া উপরের দিকে উঠতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল হেঁটে হেঁটে সামনে গিয়া দেখলো এক যুবক দাঁড়ায় দাঁড়ায় রুটি বেলতেছে, আর রুটিগুলা তাওয়ায় ভাজতেছে। তাওয়ার এক পাশের রুটি যখন হয়ে যায়, উল্টায়া আর এক পাশ ভাজে। চিন্তা করলো, দেখি তার দরবারে গিয়া থাকার জায়গা হয় নাকি। একটা জিনিস মনে রাখবেন, বান্দা যখন চেষ্টা করতে করতে তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, কসম আল্লাহর, সে যদি রবের প্রতি তাওয়াক্কুল ভরসা রাখে, ওই সময় তার জন্য রবের পক্ষ থেকে সাহায্যের দরওয়াজা খুলে দেয়। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিচ্ছু দেখেন না, কি হবে, কেমনে চলবেন। হঠাৎ দেখবেন আপনার রব আপনার জন্য অন্ধকার রাস্তাকে আলোকিত করে দিয়েছে। এটা আল্লাহর ওয়াদা আছে, কোরআনে আল্লাহ পাক এটা উল্লেখ করেছেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ কি ও টান দিলে দিছে আর সেরাইয়া ওঠে, এ তো আমার খেয়াল এবে কেরে। জেনাটার না, জেনাটার নাম পিয়া কারা নাইছে জেনাটার, এই জন্য সমস্যা। আপনাদের কষ্ট হয়? এই আর 10 মিনিট বাকি, শেষ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন যারা আমারে ভয় করে, বলেন কাকে ভয় করে? বাচ্চারে বলেন আল্লাহরে ডরাও, স্ত্রীকে বলেন আল্লাহকে ভয় পাও। রিমোট দিয়া জি বাংলা কিরণমালা উল্টানো চলবে না, মাগরিবের পরে সূরায়ে ওয়াকিয়া পড়তে হবে। স্ত্রীকে বলেন, তা তো বলতে পারেন না, খালি ইমামের লাগে ঢেলাঢেলি করেন। প্রিয় ভাইয়েরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল রুটির দোকানের কিনারায় দাঁড়িয়ে আছে, গরম তাপ লাগে, ঠান্ডা শরীরে মজাই লাগে। সালাম দিয়ে বলল, যুবক, আজকের রাত্রটাকে আমি তোমার চুলার কিনারায় থাকতে পারি? মুসলমানের সন্তান চেহারার দিকে তাকাইলেই বোঝা যায়, উজুর পানির দ্বারা চেহারায় নূর চমকাইতে থাকে। সুন্দর চেহারা, কালো হইল যারা উজু করে নামাজ পড়ে তাদের চেহারায় আলাদা একটা নূর আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, যুবক বলতে আছে, আপনিও মুসলমান আমিও মুসলমান, আপনি টেনশনের কোনো কারণ নাই, আপনি রিল্যাক্সে চুলার কিনারায় থাকবেন কেন? আমার এই দোকানের পিছনে একটা ছোট্ট কামরা ঘর আছে, তোষক বিছানো আছে, ল্যাপ আছে, আরামে গিয়া শুইয়া পড়েন, কোলবালিশও আছে, আর খিদা লাগলে এখান থেকে রুটি নিয়ে খাবেন, ছাগলের গোস্ত আছে, আরামে খান, ঘুম পারেন, ফজরের টাইমে আমি আপনাকে নামাজের জন্য ডেকে দিব। ইমাম আহমদ ইবনে হাম্বলকে, ও আল্লাহ, এ কি তোমার কুদরতি খেলা! দুই মসজিদে গেছি, ধাক্কা মারছে, যাও, আর এখানে দেখি আমার রুটির লাগে আবার ছাগলের গোস্ত খাওয়ায়। বলেন, যেটা কেউ পারে না সেটা পারেন কে? ঘাবড়ায়েন না, ভীত সন্ত্রস্ত হয়েন না, শক্ত হয়ে দাঁড়ান। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, পৃথিবীর কোন রাম বাম ঠেকাতে পারবে না। ভাইরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের ঠোঁটের দিকে তাকিয়ে আছে আর দেখতেছে জিব্বা লড়ায়া লড়ায়া সে যেন কি পাঠ করে। কাছে গিয়া কানটা লাগায় শুনতেছে, যুবক পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার, কি মজার কথা, আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পড়ে সে। ইমাম আহমদ ইবনে হাম্বল খুব তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে, রুটি বেলতে আছে আর জিব্বা লড়ায় পরে আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ায় দেয়, জিব্বা লড়ায় পরে আস্তাগফিরুল্লাহ। কাস্টমার দোকানে আসে, রুটি সামনে দিয়ে পরে আস্তাগফিরুল্লাহ।
যেই কথাটাই বলে ফাঁকে ফাঁকে বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বলের ভিতরে কৌতূহল জাগ্রত হলো। কাছে গিয়া বলল, যুবক, ফুটন্ত গোলাপ যুবক, আমি বারবার শুনতেছি তুমি ইস্তেগফার পড়ো, কারণটা কি? এটা পড়ার কারণে তোমার কি লাভ হয়েছে? এবার যুবক বলতে আছে, মুসাফির, ইস্তেগফার পড়ার কারণে আমার রব আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে, যেই দোয়াটাই করি সেই দোয়া আমার রব কবুল করে নেয়। এই যুবক ভাইরা, মানসিক টেনশনে গলায় দড়ি দিও না। কালকে রাজশাহী ওয়াজে ছিলাম, বড় এক নেতা মাইক লইয়া খাড়ায় কইতে আছে, আমার ভাগ্না গলায় দড়ি দিছে। পরে নেতার চামচায় কইতে আছে, হুজুর হ্যার ভাগ্না এক মাইয়ারে ভালোবাসতো, সেই মাইয়ারে পায় নাই দেখে গলায় দড়ি দিয়া ঝুললে রইছে। মানসিক ডিপ্রেশনে যদি ভুগেন, টেনশনে যদি ভুগেন, একটা ট্যাবলেট দেই, সেটা হলো ইস্তেগফার। যত পড়বেন কলিজার থেকে নেফাকে আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বলের কলিজার ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেছে। কই কি বেটা, সব দোয়া কি কবুল হইছে? কয় কবুল হইছে, কিন্তু একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই। কি সেই দোয়া? বলে আমার আব্বার মুখে শুনছি যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি জীবিত আছে। আমার মনটা চায় যদি একবার তার সাথে আমি একটু দেখা করতে পারতাম, হাতের সাথে হাতটা লাগায়া মুসাফা করে দোয়া চাইতাম। আমি আমার দাদার মুখে শুনছি ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি একজন শ্রেষ্ঠতম মুহাদ্দিস। শুধু তাই না, জালিমদের জেলখানায় তিনি অনেক দিন পর্যন্ত ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে আমার সাক্ষাৎ করার খুব শখ, এত দোয়া করি সেই দোয়া আমার রব এখনো পর্যন্ত কবুল করে না। এবার এই মুসাফির নিজেকে আর সামাল দিতে পারে নাই, আবেগে আবৃত হয়ে বলে, আহমদ ইবনে হাম্বলকে খুঁজতে হবে না, তিনি তোমার রুটির দোকানের পাশে দাঁড়িয়ে আছে। এই দোয়াটাও কবুল করেছেন কে? যার মেয়ে বড় হয়েছে, বিয়ে হয় না, ভাঙ্গে যায়, জাদুটোনা কইরা জীবনটারে সংকীর্ণ বানাইছে, প্রতিদিন 100 বার পড়েন আস্তাগফিরুল্লাহ। যার দোকানে লাল বাতি জ্বলছে, প্রতিদিন 200 বার পড়েন আস্তাগফিরুল্লাহ। যেই যুবকের চাকরি হয় না, অনুরোধ করে পড়ি, প্রতিদিন 200 বার পড়েন আস্তাগফিরুল্লাহ। পবিত্র বিছানায় শুইয়া পিঠটা লাগাইয়া তসবিহ অথবা নেন হাতে নিয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরবিতে যদি না পারেন তো বাংলায় পড়েন, আল্লাহ আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন। কারণ রব্বুল আলামিন কত যুবককে বিল্ডিং এর চিপায় জীবন শেষ করে দিয়েছে, গাড়ির চাকার নিচে কত যুবকের জীবন চলে গেল, কত যুবক বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হসপিটালের বারান্দায় জীবন শেষ করে দিয়েছে, কত কোটিপতি মায়ের সন্তানকে চিকিৎসার টাকা জোগাড় করতে না পারার কারণে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আছে না নাই? আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তিগফার বেশি বেশি করেন। প্রিয় ভাইয়েরা আমার, ছোট্ট একটি হাদিসের ঘটনা বলে আমি বিদায় নিব দোয়া নিয়ে, কষ্ট হবে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজে বর্ণনা করেন, বনি ইসরাইলের ভিতরে একজন যুবক ছিল যার নাম ছিল কিফিল। তার একটা অভ্যাস ছিল, সে জেনা করত, জেনা ব্যভিচার করে তৃপ্ত হইত। ঘটনাক্রমে একদিন সুন্দরী রূপসী এক নারী তার কাছে আসছে, আইসা বলতে আছে, কিফিল কিছু টাকা ধার দাও, বিপদে পড়ছি, 2-1 মাস পরে আবার দিয়ে দিব। কিফিল তাকায় দেখলো মেয়েটা অনেক সুন্দর, লালসার নজরে তাকায় বলতেছে, টাকা ধার দিতে পারি, কিন্তু আমার সাথে পার্সোনাল ভাবে সময় কাটাতে হবে, তার মানে আমার সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া লাগবে। বলেন নাউজুবিল্লাহ। জেনা করলে রেজেক নষ্ট হয়ে যায়, জেনা করলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়, জেনা করলে গোপনে গোপনে আল্লাহ কান্দায়, চোখের পানি কেউ দেখে না, জেনা করলে ঘরের ভিতরে মহামারী আসে, জেনা করলে তার ছেলে মেয়েগুলা চোখের সামনে নষ্ট হয়, কিচ্ছু বলতে পারে না। আমার তো সময় দেশে এই তো টাইম তো হয়ে গেছে, তাই না? হয়ে যাবে ইনশাআল্লাহ। জেনা এমন একটা জিনিস, জেনার কারণে মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। তবে হ্যাঁ, এটাও মনে রাখবেন, হতাশার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর চেয়ে রহমতওয়ালা কেউ নাই। যত জেনা করেন আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ সব জেনার গুনাহ মাফ করে দিতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, কিফিল যখন তাকায় দেখলো চেহারা অনেক সুন্দর, একটু সাইড হন, এই আওয়াজটা আমার কানে আসতে দেন, এটা গলা বসে যাইতেছে, মনিটরের সাউন্ড দেন আরো। কিফিল যখন দেখলো চেহারা অনেক সুন্দর, লোভ আইসা গেছে খারাপ কাজ করার জন্য। মেয়েটাকে বলল, সময় দিবা তাহলে টাকা দিব। ঘটনা আমি বলি না, ঘটনা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, মেয়েটা নিরুপায় হয়ে রাজি হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম, পেটে খাবার নাই, এখন তোমার সাথে আমার সময় কাটাতে হবে, তাহলে টাকা দিবা, ঠিক আছে রাজি, তবে শর্ত হলো এমন জায়গায় খারাপ কাজ করবা যেখানে কেউ যেন না দেখে। যুবক বলতে আছে আমার পার্সোনাল রুম আছে, কেউ দেখবে না, জানলা দরজা সব লাগায় দিব। মেয়েটা এবার প্রস্তুতি গ্রহণ করে অনিচ্ছা শর্তে চলে আসলো যুবকের বেডরুমে। এবার যুবক বলতে আছে তুমি কি প্রস্তুত? বলে হ্যাঁ, কিন্তু তোমার চেহারা দেখতেছি অন্ধকার, হাসি খুশি দেখি না, এটা কেন হয়? বলে মানসিকভাবে একটু সমস্যায় আছি, দরজা জানলা ভালো করে লাগাও। কিফিল এবার নিজের হাত দিয়া দরজা জানলা সব লাগায় দিছে। এবার মেয়েটা বলতে আছে তাকায় দেখো কোনো ছিদ্র দিয়ে কেউ দেখে কিনা। আল্লাহু আকবার। কিফিল বলতেছে দেখিনি কোনো ছিদ্র আছে, দুই একটা ছিদ্র যেগুলা ছিল গাছের পাতা চিরে চিরে ছিদ্রগুলা আটকায় দিতেছে, বাহির থেকে কেউ যেন না দেখে। ইন the মিন টাইমে মেয়েটাকে বিছানায় শোয়ায় দিছে, আল্লাহর পবিত্র জমিনে নাপাক করার জন্য শোয়ায় দিছে। কিফিল এবার নিজের হাতে মেয়েটার শরীরের জামা টাইনা টাইনা খুলতেছে, আর তাকায় দেখতেছে মেয়েটার চোখের পানি বায়া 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 মাটি স্পর্শ করতেছে। এবার কিফিল বলতে আছে কি ব্যাপার, কেন কাঁদো? মেয়েটা বলতে আছে আমি কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। কিফিল বলতে আছে কে তোমারে কাঁদায়, কেউ তো নাই। মেয়েটা বলতেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আমার রবের বড় ভয় পাই। বলার সাথে সাথে কিফিলের কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে। বেটা রাত জেগে জেগে মোবাইল টিপে টিপে চোখ নাক কান সব নষ্ট করো, আর রব জানলার ফাঁক দিয়া বাতাস পাঠায়া অক্সিজেন পাঠাইয়া আমার মতো নাফরমানকে বাঁচায়া রাখে, আর পাপাচারে লিপ্ত হয়ে থাকি সারাদিন মোবাইল। প্রিয় ভাইয়েরা আমার, কিফিল এবার বলতেছে কি শুনাইলা, আমার হাত পায়ের পশম তো দাঁড়ায় গেছে ভয়তে। মেয়েটা বলতে আছে কিফিল, যেই মাটিতে আমারে শোয়াইছো কিয়ামতের ময়দানে এই মাটি তো বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের ময়দানে মাটি বান্দার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, তখন তুমি কেমনে মাটির বিরুদ্ধে অবস্থান নিবে?
এ কিফিল, এই মাটির নিচে তোমার দাদা বাবা সবাই তো চলে গেছে, এমন একটা দিন আসবে তোমার এই কাপনের কাপন দিয়া প্যাকেট বানাইয়া এই মাটির নিচে আবার ভইরা রাখবে। আর আল্লাহর রসুল বলেন, কেউ যদি গুনার ময়লা নিয়ে কবরে যায়, ওই কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয়, চাপের কারণে বাম পাজর ডান পাজরের হাড্ডি ভেঙ্গে চুরমার হয়ে যায়। কেউ যদি আবার তওবা করে নিষ্পাপ হয়ে কবরে যেতে পারে, আল্লাহ পাক তার কবরটা জান্নাতের টুকরা বানায়া দেয়। কিফিল বলতে আছে, এই নাও জামা, টাকাও দেওয়া লাগবে না, যাও, আল্লাহর দয়ায় আমি তোমাকে মাফ করে দিয়েছি, টাকা দেওয়া লাগবে না, বাড়িতে চলে যাও। মেয়েটা ঘর থেকে যাওয়ার সময় বলে, হে মালিক আল্লাহ, কত মানুষকে হেদায়েত দেন, আপনি কি পারেন না এই জালেমটার হেদায়েত দিতে? প্রিয় ভাইয়েরা আমার, মেয়েটা যখন বাড়িতে চলে গেল, কিফিল নামের যুবক গোসল করলো, ফ্রেশ হলো। যদিও তার উপরে গোসল ফরজ হয় নাই, তারপরও তিনি আল্লাহর ভয়তে গোসল করে ফ্রেশ হওয়ার পরে ঘরের ভিতরে দাঁড়াইয়া বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দুই রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ার পরে বসে বসে রবের দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ, আপনি যদি আমার মতো অসুস্থ দুর্বল মানুষটাকে মাফ করে দেন, আপনার রাজত্বে ভাটা লাগবে না। কত মানুষকে আপনি ক্ষমা করেন, আমাকেও মাফ করে দেন। আমি আমাকে গুনার থেকে বাঁচায় রাখছি, চাইলে আমি জিনা করতে পারতাম, কিন্তু কবরের মাটির চাপের ভয়েতে আমি জিনা করি নাই, আমারে মাফ করে দেন। আল্লাহ অর্ডার করলো, আজরাইল এখনই সময় যায়, তাড়াতাড়ি জানটা কবজ করো। ওই অবস্থায় তার জান কবজ হয়ে গেছে। আমার চোখে দেখা গতকালকে একটা অ্যাক্সিডেন্ট দেখেছি নাটোর লালপুরে। অটো চলতেছে, অটোর ভিতরে যুবক মোবাইল টিপতেছে, রাত তখন 2টা বাজে। হয়তো ঢাকার থেকে গ্রামে যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে নাইমা অটোতে চইরা বাড়িতে যাইতেছে, মনের আনন্দ। তা আমিও খুব ভয়তেছিলাম, এই বুঝি লাগতেছে, এই বুঝি লাগে। দেখতে দেখতে হঠাৎ দেখলাম দুই ট্রাকের চাপার ভিতরে পইরা গেছে। একবার অটো ডাইনে যায়, আবার বামে যায়, দুই পাশে দুইটা ট্রাক যাচ্ছে, মাঝখানে অটো। এমন ভাবে বাড়ি মারছে, পুরা অটোর ভিতরে যারা ছিল সব চ্যাপ্টা হয়ে গেছে। চোখের সামনে দেখছি যুবকের মোবাইল এক জায়গায়, হেডফোন আর এক জায়গায়। কার জীবন কখন থেমে যাবে পৃথিবীর কেউ জানে না, জানেন কে?
তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান। রানা প্লাজায় কত যুবক শেষ হয়ে গেল, লঞ্চে আগুন লাইগা কত যুবক মারা গেল। এই রোডে, মাদারীপুর রোডে এমন একটা মাস নাই যেই মাসে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না। কথা কন না কা? কত মায়ের সন্তান মরল মাওয়া চত্বরে, প্রতিদিন মরে। আল্লাহর কাছে তওবা করেন, সময় নাই, চলে যেতে হবে। গাট্টি বস্তা গোল করেন। একটা ভাইরাস যদি আল্লাহ ভিতরে দেয়, শ্রেষ্ঠ দিন, ওই দিনে আসরের নামাজের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজ বিছাইয়া ঘরের কোনায় চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে যেতেন আর বলতেন, দয়ার মালিক আল্লাহ, ফাতেমার প্রতি একটু দয়া করেন, কবরে যাওয়ার পরে শাস্তি দিয়েন না। পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, নবীর সবচেয়ে কলিজার টুকরা সন্তানের নাম ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চোখের পানি ছেড়ে জুমার দিন আসরের নামাজের পরে ঘরের কোনায় বসে যেতেন রবের দরবারে। আল্লাহু আকবার। ক্ষমা চাইতেন, আল্লাহ মাফ করে দেন আমাকে, ধইরেন না আমারে, শাস্তি দিয়েন না। অথচ জান্নাতের সমস্ত রমণীদের সর্দার হযরত আলীর স্ত্রী হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, আল্লাহর নবীর কলিজার টুকরা সন্তান, যার ব্যাপারে আল্লাহর রসুল বলেছেন জান্নাতের সমস্ত নারীদের হেড হবে, নেত্রী হবে, এমন একজন নারী, সেও জুমার দিন ঘরের কোনায় জায়নামাজ বিছাইয়া আল্লাহর দরবারে তওবা করে। আল্লাহু আকবার বলেন। আপনি আমি কই আছি, কোথায় আছি আপনি আমি? অথচ চোখের সামনে প্রতিদিন মানুষ মরতেছে, কোনো খবর নাই। ছোট ছোট বাচ্চাদের ডায়াবেটিস হচ্ছে, নিজের কোনো চিন্তাই নাই। অল্প বয়সী বাচ্চারা কিডনি হারাচ্ছে, চোখ হারাচ্ছে, ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে যাচ্ছে। এরপরেও ভয় নাই যে এরপরে সিরিয়ালটা আমার আসতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন, শ্রেষ্ঠ মাসের নাম হলো রমজান, শ্রেষ্ঠ রাতের নাম হলো কদরের রাত, শ্রেষ্ঠ ফিরিস্তার নাম হলো হযরত জিবরাইল। আর সমস্ত জান্নাতের দরওয়াজার শ্রেষ্ঠ দরওয়াজার নাম হলো জান্নাতুল ফেরদাউস। এবার আপনারা বলেন, সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবীর নাম কি? বলেন বলেন সবাই বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হামিদ হামদু খুদা বস, খুদা হামদ মুহাম্মদ মুস্তাফা বস, जहां तक है रबूबियत खुदा का, वहां तक है নবুয়ত মুস্তাফা কা। আল্লাহর রাজত্ব যত বড়, রাসূলুল্লাহর রহমতও তত বড়। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
মা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ পাক বলে, হে নবী, আপনার সম্মানার্থে আপনার দিকে তাকাইয়া আমি আপনার উম্মতদেরকে এখনো পর্যন্ত সম্মানের সহিত বাঁচায়া রাখছি। আল্লাহু আকবার। আপনি যখন থাকবেন না তখন এদের কি উপায় হবে? ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আমি এদেরকে আযাব দিব, শাস্তি দিব, তবে হ্যাঁ, কেউ যদি তওবা করে, ক্ষমা চায়, ইস্তিগফার করে, আমি তাকে আরো কিছুদিন সম্মানের রেজেক আর ইজ্জতের জিন্দেগি দান করব। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি দুনিয়াতে আরো কিছুদিন সম্মানের সহিত বাঁচতে চান, আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চান, তাহলে আপনাকে জিহ্বা লড়াইয়া পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। ও মালিক, আমার গুনাহগুলা পৃথিবীর কেউ জানে না, জানেন একজন, তিনি হলেন কে? আল্লাহ পাক জানেন। প্রিয় ভাইয়েরা আমার, এবার রব্বুল আলামিন কোরআনে কি বলেন শুনেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা সকলেই মিলে রবের কাছে তওবা করো, ইস্তিগফার করো। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহর মতো দয়াময় কেউ নাই। পৃথিবীর সব ভালোবাসা যদি এক জায়গায় জমা করানো হয়, আল্লাহর 100 ভাগের এক ভাগের অর্ধেক ভালোবাসার সমান হবে না। মা তার সন্তানকে যেই পরিমাণ ভালোবাসে, তার চেয়ে কোটি কোটি গুণ বান্দা তার গোলামরে, রব তার গোলামরে ভালোবাসে। আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস, কোন যুবক যদি আল্লাহর দরবারে ফিরে আসে, তার মানে সে যদি মসজিদে যায়, জেনা ছেড়ে দেয়, মিথ্যা কথা ছেড়ে দেয়, বখাটে বন্ধু বান্ধবের আড্ডা ছেড়ে দেয়, সে যদি রবের কাছে তওবা করে, রব কতটা খুশি হয়। আল্লাহর রসুল বলেন, এক ব্যক্তি তার একটা উট নিয়া সফর শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে চাটিয়াল ময়দান, মরুভূমি, পাথর আর বালু কিচ্ছু দেখা যায় না, যেদিকে তাকায় সেদিকেই চাটিয়াল ময়দান। বিশাল বালুকাময় ময়দানের দিকে যদি আপনি তাকান, দেখবেন আকাশ আর জমিন একাকার হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? এরকম একটি লম্বা পথ সফর শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেলেন। বিশ্রামের জন্য উট পাশে রাইখা সে খাবার খাওয়ার জন্য একটা গাছের নিচে বসে পড়লেন। উট বিশ্রাম নিতেছে, সেও বিশ্রাম নিতেছে।
খাবার খাওয়ার পরে শরীরের ভিতরে ক্লান্তি ভাব চলে আসছে, শরীর ছেড়ে দিয়েছে। গামছা বিছাইয়া একটা গাছের ছায়ায় নিচে শুয়ে আছি, আর চিন্তামুক্ত অবস্থায় আছে, যেহেতু উট তার পাশে আছে, উটের শরীরের সাথে পানির মিশিং লাগানো। আল্লাহু আকবার। খাবার আর পানি লাগানো আছে উটের সাথে। কিছুক্ষণ ঘুমানোর পর তার যখন ঘুমটা ভেঙ্গে গেল, আপনারা কি ঘুমায় গেছেন? কে কে ঘুমাইছেন হাত তুলেন। এটা দিয়ে ঘুমের ভিতরে হাত তুলে, সুবহানাল্লাহ, এটা ভুলে হাত তুলে ফেলাইছে। নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদেরকে মৃত্যুর আগে হলেও খাঁটি দিলে তওবা করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ঘুম ভেঙ্গে যাওয়ার পরে তাকায়া দেখলো উট নাই। মাথা ঠিক আছে? আপনার যদি হুন্ডা না থাকে আপনার উপায় কি? সাইকেল না থাকলে রাস্তার মধ্যে জিতে কান্দে, সাইকেল গেছে গা, অটো না থাকলে তো উশি নাই। চোখের পানি ছেড়ে দিয়া বলে, আল্লাহ, এই চাটিয়াল ময়দানে কোথায় আবার উট? কেমনে আমি পানি পান করব, কেমনে আমি খাবার খাবো, কেমনে আমি বালুকাময় রাস্তা পাড়ি দিব, কেউ তো আমার নাই, আমার এখন উপায়টা কি হবে? বেচারার মাথায় মনে হয় আকাশ ভেঙ্গে পড়েছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, চোখে নাকে মুখে কিচ্ছু দেখে না, দুনিয়াটা তার কাছে অন্ধকার লাগতেছে। এদিকে বাঘ বিচ্ছুর ভয়, সাপের ভয়, না জানি কোন দিক থেকে আক্রমণ করে, আবার জিনেরও ভয়। এই চিন্তা করে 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 ক্লান্ত হয়ে গেছে। কিছুক্ষণ পর তার তন্দ্রা চলে আসছে। তন্দ্রা বুঝেন তো, ঘুমের ভাব। এটা মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ বর্ণনা করেছেন। ঘুমের ভাব চলে আসছে, তন্দ্রা অবস্থায় হঠাৎ ঝাঁকুনি লাগছে শরীরের ভিতরে, ঘুম ভেঙে গেছে। তাকায় দেখতে আছে পানি আর খাবার সহ তার উটটা তার পাশে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। ও নবী, এই লোকটা কত খুশি আপনি জানেন? খুশির ঠেলায় হে কয় কি, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক। খুশির ঠেলায় বলে, ও আমার রব, তুমি আমার গোলাম, আমি তোমার বান্দা। তুমি আমার রব, তুমি আমার গোলাম, আমি তোমার রব। খুশির ঠেলায় কইছে। কথাটা কি দিগলা হইছে না উল্টো হইছে? কইবে আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা। খুশির ঠেলায় কয় না, তুমি আমার বান্দা, আমি তোমার রব।
আল্লাহ কয়, নবী আমার, বেচারায় খুশি ঠেলায় কইছে আমি আল্লাহ রাগ করি নাই, আমি আল্লাহ রাগ করি নাই, খুশি ঠেলায় কইছে। ওই ব্যক্তি যেই পরিমাণ খুশি, যখন কোন বান্দা আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া বলে আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন, সারাটা জীবন পাপ করছি কেউ দেখে নাই, অন্ধকার রাতে দরজা জানলা লাগাইয়া গুনাহ করছি, তুমি আর আমি, আমি আর তুমি, কেউ দেখে নাই। সন্তান মনে করে আমার মতো ভালো কেউ নাই। হাজারো অপরাধ করার পরে যখন বান্দা নীরবে রবের কাছে গিয়ে বলে মাফ করে দেন, আপনি আমার রব, আপনি আমার রব, আমি আপনার বান্দা, ক্ষমা করে দেন। হারানো উট পাওয়ার পরে ওই ব্যক্তি যতটা খুশি হয়, নবী আপনি জানায়া দেন, এর চেয়ে বেশি খুশি বান্দার উপরে আমি রব হয়ে যাই। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, রাস্তা একটা খোলা আছে, তওবার রাস্তা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা তাওবায়ে নাসুহা করো, খাঁটি দিলে তওবা করে আল্লাহর কাছে ভীত সন্ত্রস্ত অবস্থায় নিজেকে পেশ করো। এমন ভাবে তওবা করো যেন অতীতের গুনাহের প্রতি ঘৃণা জন্মায়া যায়। একই গুনাহ বারবার করেন, তওবা করেন, বারবার করেন, তওবা করেন, বুঝতে হবে তওবা কবুল হয় নাই। আবার তওবা করেন, আবার তওবা করেন, আবার তওবা করেন। তওবা করনেওয়ালা ব্যক্তিরে ভালোবাসেন কে? বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা, ইস্তিগফার তওবার কি দাম? আল্লাহর রাসূল বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার, জিব্বার সাথে তোমরা সেটিং করে নাও আস্তাগফিরুল্লাহ, জিব্বার সাথে লাগাইয়া নাও আস্তাগফিরুল্লাহ। রাস্তায় হাঁটতেছো, জিব্বা লড়ায় লড়ায় বলো আস্তাগফিরুল্লাহ। ঘরের ভিতরে শুয়ে আছো, আরবিতে পারো না, বাংলায় বলো আল্লাহ আমারে মাফ করে দেন। আমিন বলেন, আল্লাহ আমারে মাফ করে দেন। এটা বলেন আপনি দিল থেকে। যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী প্রতিদিন 70 থেকে 100 বার তওবা করত। সুবহানাল্লাহ, বাইতে গিয়ে কইেন 100 বার তওবা করত, যার কোনো পাপ।